বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কুতুবপুরের সামাজিক সংগঠনগুলো একত্রিত হয়েছি বৃক্ষরোপণের জন্য। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে বিভিন্ন সামাজিক সংগঠনগুলো যৌথভাবে এটার আয়োজন করেছে এবং বিশেষ করে এই রসুলপুর এলাকায় আমরা আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি করতে যাচ্ছি এবং এই বৃক্ষরোপণ কর্মসূচির সার্বিক তত্ত্বাবধানে ইচ্ছে ঘুড়ি এবং কুতুবপুর নাগরিক ফোরাম অংশগ্রহণ করছে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবক এবং পাগলা বাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি এবং পাগলা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ফোরামের সভাপতি জনাব মাহবুব হোসেন ভাই এবং উপস্থিত রয়েছেন কুতুবপুর নাগরিক ফোরামের সংগ্রামী সভাপতি জনাব জামাল উদ্দিন বাচ্চু, ইচ্ছেগুড়ির সভাপতি জনাব রুমেল ভাই, প্রগতির মনির এবং আমাদের কুতুবপুর নাগরিক ফোরামের সিনিয়র সহ-সভাপতি জাহের মোল্লা, রসুলপুর উত্তর রসুলপুর পঞ্চায়েত কমিটির সেক্রেটারি জনাব দিন ইসলাম ভাই, তারপরে মহসিন ভাই, রেহানা আপা, অ্যাডভোকেট শাহিন, আনোয়ার ভাই, হালিম মোচা, তারপরে এখানে আমাদের এখানে উপস্থিত রয়েছেন আনোয়ার ভাই, যিনি পাগলা উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য, আমাদের কুতুবপুর নাগরিক ফোরামের যুগ্ম সম্পাদক দিদার হোসেন ভাই, তারপরে ৬ নং ওয়ার্ডের সেক্রেটারি সোহেল রানা হ্যাঁ ইমাম শিকদার কবি, উনি একজন বিখ্যাত কবি ইমাম শিকদার সহ সবার নাম এখানে উল্লেখ করতে পারলাম না বলে দুঃখিত। তো আজকের এই বৃক্ষরোপণ অভিযান আমাদের যেহেতু আরও যেন অব্যাহত থাকে সেই প্রত্যাশা করে এখন এই বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ইচ্ছেগুড়ির সভাপতি জনাব রুমেল ভাই।
আসসালামু আলাইকুম। এই আজকে বৃক্ষরোপণ অভিযানে যারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। এই অনুষ্ঠানে আমরা চাইতেছি যে অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হোক এবং সকলকে আসার জন্য সকলকে ধন্যবাদ। আর কিছু বলেন।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন দিন ভাই, বলবেন কিছু? আচ্ছা, উত্তর রসুলপুর পঞ্চায়েত কমিটির সম্মানিত সেক্রেটারি এবং আমাদের নাগরিক ফোরামের সাংগঠনিক সম্পাদক এবং যুবনেতা দিন ইসলাম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই কুতুব ইউনিয়ন নাগরিক ফোরামের যিনি সভাপতি, তার অনেক প্রচেষ্টায় আজকের এই বৃক্ষ রোপণ কর্মসূচির অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আসলে প্রত্যেকেরই উচিত যে একটি করে অন্তত এই গাছ লাগাবেন। যেইভাবে পরিবেশ দূষণ হচ্ছে, এই গাছ যদি না লাগানো হয় তাহলে আগামীতে আরও অনেক ভয়াবহ হিসাবে রূপ নেবে। তাই সবাই এভাবে গাছ লাগাবেন। সবাইকে আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কুতুবপুর নাগরিক ফোরামের ৬ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মহসিন দেওয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বৃক্ষরোপণ কর্মসূচি কুতুবপুর নাগরিক ফোরাম ও ইচ্ছুকরি কর্তৃক সার্বিক সহযোগিতা আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি পাগলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি, পাগলা উচ্চ বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ মাহবুব হোসেন ভাই, উপস্থিত নাগরিক ফোরামের সম্মানিত সভাপতি জামাল উদ্দিন বাচ্চু ভাই, উপস্থিত নাগরিক ফোরামের সেক্রেটারি নিজামুদ্দিন মিন্টু ভাই, উপস্থিত জাহের মোল্লা ভাই, উপস্থিত দিদার ভাই, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে বক্তব্যের কিছুই নেই। আজকে বৃক্ষরোপণ কর্মসূচি। আমি এই বর্ষাকাল সকলের কাছে প্রত্যাশা করব, অন্ততপক্ষে আমরা সকলে যদি সচেতনভাবে একটি করে গাছ রোপণ করি, তাহলে ইনশাল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ গাছ রোপণ করা হবে এবং পরিবেশ সুন্দর হবে, আবহাওয়া সুন্দর হবে, আমরাও সেই গাছ থেকে অক্সিজেন পাবো, সেই অক্সিজেনের মাধ্যমে আমরা আমাদের জীবন রক্ষা করতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা জি, ধন্যবাদ মহসিন ভাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কুতুবপুর নাগরিক ফোরামের একজন সাংগঠনিক সম্পাদক এবং বিশিষ্ট আইনজীবী জনাব কুতুবপুর নাগরিক ফোরামের আইন বিষয়ক সম্পাদক এবং বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট শাহিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে, বিশেষ করে আমাদের আজকের যে অনুষ্ঠান পরিচালনা করতেছে নিজাম ভাই, ওনাকে ধন্যবাদ। তবে আমরা যে অঞ্চলে বসবাস করি, যারা উপস্থিতি আছেন, মেহমান আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ এই অর্থে বলবো যে যেহেতু এই জায়গায় মাহবুব ভাই আছেন প্রধান অতিথি হিসাবে, যেহেতু ওনারা এই অঞ্চলের কর্ণধার, তার জন্যই আমার এই কথাটা বলা। আমরা যে অঞ্চলে, বিশেষ করে রসুলপুর যে অঞ্চলটা, এই অঞ্চলটা আমরা কলকারখানার ধোঁয়ায় বিশেষ করে আবদ্ধ।
আমরা এই কলকারখানার ধোঁয়ায় আবদ্ধ যেহেতু, সেহেতু আমাদের যদি গাছ রোপণটা আমরা যদি ওইভাবে দৃষ্টিভঙ্গি দিকে দেখি, তো সর্বোচ্চ দিক দিয়ে আমাদের এই গাছ রোপণের দিকে আমাদের মতন এই রকমের কলকারখানা যারা আবদ্ধ তাদের চাইতে আমরা গাছ রোপণে আমরা সবচেয়ে এগিয়ে থাকবো। যদি এরকমের যদি ইউনিয়ন পর্যায় থেকে আমরা গাছ পাই বা যারা যারা আছেন এই সব গাছ দেন, তারা যদি এটা সহযোগিতা করেন, তাহলে আমাদের যেহেতু কলকারখানা ধোঁয়াটা অন্তত অন্তত নিরসন হয় এই অন্তত গাছের মাধ্যমে। তা আমি সর্বশেষ একটি কথা বলবো, সরকারেরও নির্দেশনা আছে, একটি মানুষ একটি গাছ, এরকমের নির্দেশনা, হ্যাঁ, নির্দেশনার প্রেক্ষাপটে যাতে করে আমরা যেন এই ধারাটাকে যেন আমরা অব্যাহত রাখতে পারি, প্রতি বছর অন্তত কিছু কিছু গাছ আমাদের রসুলপুরে অঞ্চলে আমরা পাই, তার এই দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কুতুবপুর সামাজিক সংগঠনগুলোর সমন্বয়ক এবং প্রগতি ছাত্র যুব সংসদের সাধারণ সম্পাদক, যার উদ্যোগে আমরা এর আগেও কিছু গাছ লাগিয়েছি। ইনশাল্লাহ এই প্রক্রিয়া চলতে থাকবো আমি আশা করি, জনাব মোহাম্মদ মনির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবপুর সম্মিলিত সামাজিক সংগঠন পরিষদের উদ্যোগে আমরা যে ঘোষণা দিয়েছিলাম 1000 বৃক্ষরোপণ কর্মসূচি, আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা 500 বৃক্ষরোপণ কর্মসূচি করেছি, আর বাকি 500 বৃক্ষরোপণ কর্মসূচি আজকে আবার শুরু হচ্ছে। আজকে আমাদের এই মহতী উদ্যোগে যিনি উদ্বোধক পাগলা উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি এবং বিশিষ্ট শিক্ষা অনুরাগী মোহাম্মদ মাহবুব হোসেন ভাই, পুরো কুতুবপুরের সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি যে উনি তার এই ব্যস্ত সময় আমাদের এসে সময় দিচ্ছেন। আমি আরও অন্যান্য সামাজিক সংগঠনগুলো যে নীতি নির্ধারকরা রয়েছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই মহতী উদ্যোগে এসে অংশগ্রহণ করেছেন। সবার প্রতি একটা উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা অন্তত 3টি করে গাছ লাগান, এই বর্ষা মৌসুমে 3টি করে গাছ লাগান, অথবা 3টি গাছের পরিচর্যা করুন, অথবা 3টি গাছ রোপণে আর্থিকভাবে সহযোগিতা করুন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবক এবং আমাদের সবার অকৃত্রিম বন্ধু, যিনি কুতুবপুরের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের সামনে উপস্থাপন করেন এবং এই উপস্থাপনের ফলে অনেক সমস্যার সমাধান হয়েছে আমরা দেখেছি অতীতে এবং ভবিষ্যতে হবে ইনশাল্লাহ। এবং তার সাহসী ভূমিকার কারণে আমাদের অনেক সমস্যাগুলো সমাধান হয়েছে। তো আমিও তার কাছে এইটা একটা অনুরোধ করব যে এই বৃক্ষরোপণ বিষয়েও আপনি একটা সোচ্চার ভূমিকা পালন করবেন, যাতে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। বাংলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, পাগলা উচ্চ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব এম এ জাহের মোল্লা।
ধন্যবাদ নিজামুদ্দিন মিন্টু। অধ্যকার বৃক্ষরোপণ কর্মসূচির সম্মানিত সভাপতি বড় ভাই মাহবুব আলম ভাই, যিনি এই সময় আমাদের যে কোনো কাজে যে কোনো ডাকে সাড়া দেন, তিনি বহুত ভালো কাজ করেছেন। আপনারা জানেন, উনি যখন পাগলা উচ্চ বিদ্যালয়ের সভাপতি ছিলেন তখন স্কুলে স্বর্ণযুগ ছিল। তিনি স্কুলটাকে অবিকল ভিকারুননিসা স্কুল নাম শুনেছেন আপনারা, সেই স্কুলের আদলে আমাদের স্কুলটা সে গড়ে তুলেছিল। আমরা তার কাছে কৃতজ্ঞ। আমাদের ওই সময় যে স্কুলটা ছিল, আমরা চাই আমাদের স্কুলটা পরিবেশটা আবার ওইভাবে চলে আসুক। উপস্থিত আমার বন্ধু নিজামুদ্দিন মিন্টু, বাচ্চু ভাই, বন্ধু দিদার, আনোয়ার, আমাদের দিন ইসলাম ভাই, আমার মহাসিন ভাই, আমার অ্যাডভোকেট ভাই শাহিন ভাই, ইচ্ছেগুড়ি নেতৃবৃন্দ ও এলাকার যুবক ভাইরা, সবার নাম ইচ্ছেগুড়ি সভাপতি রুমেল ভাই, আমাদের ছোট বোন রেহানা আপা, আমাদের কবি ইমাম ভাই, বাচ্চু ভাই বলছি, হ্যাঁ, সবাইকে ধন্যবাদ আজকে যে বৃক্ষরোপণ করেছেন। আমি মিন্টু ভাইয়ের সাথে তাল মিলিয়ে বলতে চাই, আমরা সবাই অন্তত একটি করে গাছ লাগাবো, একটি বাড়িতে একটি করে গাছ লাগাবো। সেই গাছটা আমাদের চেয়ারম্যান সাহেব এর আগে বলে গিয়েছেন যে গাছ লাগালেই হবে না, সেই গাছটাকে পানি দিতে হবে, মাঝে মাঝে দেখতে হবে, এলাকার যুবক সমাজকে উদ্বুদ্ধ করতে হবে। তাহলে আমাদের এই যে ভবিষ্যৎ, যে গরম আপনারা দেখতে পাচ্ছেন 40-45, হ্যাঁ, কজন এলাকার বাসায় এসি আছে। এই গরম থেকে রক্ষা পেতে হলে আমাদের রাস্তাঘাটে চলতে হয়, আমাদের মেয়ে ছেলে আমার স্কুলে যায় গরমের মধ্যে, স্কুল বন্ধ করতে বাধ্য হয়েছে সরকার এই গরমের কারণে। তাই আপনারা অন্তত একটি করে গাছ লাগে দেশটাকে, দেশের কাজে সহযোগিতা করুন। একটি গাছের দাম বেশি না, আপনারা যদি ইচ্ছা করেন, ইচ্ছা করলে অনেক কিছু করা যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে। আমাদের সাথে উপস্থিত রয়েছেন এই অত্র এলাকার বিশিষ্ট কবি জনাব ইমাম শিকদার সাহেব, এবং ওনার কাছ থেকে কিছু অনুভূতি জানতে চাই।
পাড়া দিয়ে রাখছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের বৃক্ষরোপণের সভাপতি জনাব মোহাম্মদ মাহবুব আলম সাহেব এবং প্রগতির সভাপতি সেক্রেটারি ও কুনাফের সভাপতি, সেক্রেটারি এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ইচ্ছেগুড়ির সভাপতি সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে যে পদক্ষেপ নিয়েছি অত্যন্ত ভালো পদক্ষেপ। যেমন আমরা একজন আমাদের ইউনিয়নে একজন ভালো চেয়ারম্যান পেয়েছি, আমাদের ৪ নং সংসদে একজন ভালো এমপি পেয়েছি, তাই আমরা ভালো একটা সমাজও গড়তে চাই। সেই হিসাবে প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, প্রত্যেকে যেন একটি করে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠানের আয়োজন, আমাদের কুতুবপুর নাগরিক ফোরামের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক জনাব জামাল উদ্দিন বাচ্চু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এখানে বক্তব্যের কিছু নেই, শুধু আমি সংক্ষিপ্তভাবেই বলছি। আমি ধন্যবাদ জানাই আমরা আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির প্রধান অতিথি হিসাবে যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, ইতিমধ্যে আপনারা তার অনেক বিশ্লেষণ শুনেছেন। তারপর আমি বলছি, ইনি আমাদের কুতুবপুর অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এবং তার জীবদ্দশায় এ পর্যন্ত তিনি সামাজিক কর্মকাণ্ডে তিনি সবসময় নিয়োজিত আছেন। আমাদের ডাকে সাড়া দিয়েও এই রৌদ্রের মধ্যে তিনি আমাদের এই পাশে এসে দাঁড়িয়েছেন। আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, পাগলা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি এবং পাগলা বাজার ব্যবসায়ী সমিতির বর্তমান সভাপতি জনাব আলহাজ মাহবুব আলম ভাই, আমি ধন্যবাদ জানাই তাকে আমাদের এই সময়টুকু দেওয়ার জন্য। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন এই ইচ্ছুগুড়ির সভাপতি সহ আরও বিভিন্ন সামাজিক সংগঠনের এবং আমার এই কুতুবপুর নাগরিক ফোরামের বিভিন্ন নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ যারা আছেন। আমরা এখানে এই কুতুবপুর সম্মিলিত সামাজিক সম্মিলিত সংগঠনের পরিষদের এই ধারাবাহিকতায়, বৃক্ষরোপণের ধারাবাহিকতায় আজ আমরা এখানে কুতুবপুর নাগরিক ফোরাম এবং ইচ্ছুকুরির উদ্যোগে আমরা আজকের এই আয়োজন করেছি। আমরা এই সামান্য আয়োজনে আমরা আমাদের অতিথিদের সাথে নিয়ে আমরা এই রাস্তার দুপাশে আমরা এই গাছগুলো লাগাবো এবং আমরা যারা উপস্থিত আছি সবাইকে বলবো, যারা আমাদের এই আশেপাশে আমাদের বসবাস, সবাই যেন এটার পরিচর্যা করে এবং খুব যত্ন নেই। আগামীতে আমরা যেন এই কুতুবপুর সম্মিলিত সামাজিক পরিষদের যারা বিভিন্ন সংগঠন আছেন সবাইদেরকে অনুরোধ জানাই, আপনারা যার যার অবস্থান থেকে যার যার এলাকায় আমাদের মতো এভাবে আয়োজন করেন, আমরা সর্বাত্মকভাবে আপনাদের পাশে থাকবো এবং আপনাদের সাথে থেকে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিব। এই বলে সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং আমাদের এই বাংলাদেশের আবহাওয়াকে নিয়ন্ত্রিত রাখার জন্য আমরা সমাজের ভালো কাজ এগিয়ে আসবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এখন ধন্যবাদ বাচ্চু ভাইকে। এখন আমরা যার জন্য অপেক্ষা করেছি, আজকের এই সভার বৃক্ষরোপণ কর্মসূচির প্রধান অতিথি এবং সর্বজন শ্রদ্ধেয় বিশিষ্ট সমাজসেবক জনাব মাহবুব ভাই, উনি কিছু বলবেন। এবং আমরা এই কুতুবপুরে যে সামাজিক সংগঠনগুলো রয়েছে তারা যে বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যাচ্ছি এ বিষয়ে আরও সার্বিক সহযোগিতা ওনার কাছে প্রত্যাশা করি আমরা। জনাব মাহবুব হোসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আজকে যেই মহৎ উদ্দেশ্যে তারা নিরলস প্রচেষ্টায় আজকে এই যে বৃক্ষরোপণ কর্মসূচি আগেও করেছেন এবং আজকে এই বৃক্ষ কর্মসূচিতে আমাকে তারা সম্মানিত করছে, আমাকে ডেকে, আমি এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই। সব সংগঠনের নাম আমি বললাম না, যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আমি শুধু একটা কথাই বলবো যে গাছ বৃক্ষরোপণ কেন করতে হবে। এখন আমাদের শুধু পরিবেশ বাঁচানো, আমাদের জলবায়ু পরিবর্তনের যেই আশঙ্কা আমরা জানি যে আমাদের এই বাংলাদেশের ঢাকা, নারায়ণগঞ্জ এই সমস্ত জেলা পানিতে হয়তো একদিন তলিয়ে যাবে, হয়তো এটা এই পরিবেশের ইয়ের জন্য আমরা হয়তো দেখা যাবে যে আমাদের এলাকায় চলে গেছে। এই জন্য আমাদের প্রত্যেকেরই গাছ লাগাইতে হবে এবং আমরা যারা এখন এই গাছের লাগানোর উদ্যোগ নিছি তাদেরকে বলবো যে আমরা অত্যন্ত এই গাছগুলি যাতে বেড়ে ওঠে তার জন্য, এটার জন্য আমরা একটা দেখভাল করি, আমরা সামাজিক সচেতনতা বৃদ্ধি করি এবং আশেপাশে যারা বসবাস করে তাদেরকে নিয়ে আমরা আলোচনা করি এবং সবাইকে উৎসাহিত করি যে এই গাছগুলি যাতে আমাদের বড় হয়ে ওঠে, যাতে বিনা ইয়ে তাই গাছগুলি আমাদের নষ্ট না হয়। আমরা শুধু গাছ বুনলে হবে না, সবচেয়ে বেশি হলো সুপারভাইজ করা। আমরা আজকে গাছ বুনে আর খবর নিলাম না, এটা কিন্তু হবে না। আমাদের প্রত্যেক সপ্তাহে একদিন হইলেও, মাসে একদিন হইলেও আমাদের এখানে আসতে হবে এবং পর্যায়ক্রমে এটার সংরক্ষণ করতে হবে, এটা পরিচর্যা করতে হবে এবং সবাইকে সচেতন করতে হবে। আমাদের এলাকাবাসী অনেকে যে কেন আমরা গাছ লাগাবো, আমাদের জীবন রক্ষার জন্য আমাদের গাছ লাগাইতে হবে। অতএব সবাই আমরা যেই পর্যায়ে থাকি আমরা একটা গাছ বুনি। আর আমরা এই বিভিন্ন সংগঠন যারা এই গাছ বোনার কর্মসূচি আরম্ভ করছে আমরা তাদের উৎসাহিত করি, তাদের যেন এই কর্মসূচি অব্যাহত থাকে। আমরা তাদের পাশে আছি এবং পুরা দেশবাসী তাদের পাশে আছে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই সবাই একটু একটু অপেক্ষা করেন। ধন্যবাদ সবাইকে। আমাদের এই প্রধান অতিথি আমাদের এই তার মূল্যবান বক্তব্য দিয়ে আমাদেরকে মূল্যায়িত করেছেন, এই জন্য সকল সংগঠনের পক্ষ থেকে আমরা আবারও ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি আরেকটি কথা বলছি, আমাদের অত্র এলাকার আমাদের কুতুবপুর ইউনিয়নের প্রাণপ্রিয় চেয়ারম্যান আলহাজ মনির আলম সেন্টু ভাইয়ের সাথে আমার কথা হয়েছে গত রাত্রেও। আমি তাকে বলেছি, ভাই আমরা এভাবে বৃক্ষরোপণ করছি, আমরা এই কর্মসূচি করছি। তিনি সুদূর আমেরিকায় আছেন, তিনি সেখান থেকে আমাদেরকে বলেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়েছেন এবং সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন আজকের এই কর্মসূচির জন্য। আমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করি, তিনি সুস্বাস্থ্যভাবে যেন আমাদের মাঝে আবার ফিরে আসেন। এবং আমি আরেকটি অনুরোধ করব আমাদের সকল সংগঠনের এখানে যারা আছেন সবাইকে, আমাদের সবাই ফেসবুক ব্যবহার করি, আমরা যে অনুষ্ঠানগুলি প্রোগ্রামগুলি করতেছি যার যার ফেসবুকের মাধ্যমে আমরা যেটি এটি প্রকাশ করি এবং আমাদের পুরো কুতুবপুরের সকলের কাছে যেন আমরা পৌঁছে দিতে পারি এবং আমাদের এই কাজ দেখে তারাও আবার উৎসাহিত হয়ে আমাদের মতো এরকম বিভিন্ন কর্মসূচি তারা দিবেন। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমরা এখন আমাদের গাছ লাগানোর কাজে নিয়োজিত হচ্ছি। ধন্যবাদ সবাইকে।